আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমে প্রথম আলো সংবাদ শিরোনাম, বাংলাদেশকে নিজের চোখ দিয়ে দেখে যুক্তরাষ্ট্র, সাক্ষাৎকারে ডোনাল্ড লু। অতীতের মতো পার্থক্যকে সরিয়ে যুক্তরাষ্ট্র সামনে এগিয়ে যেতে চায়, তবে গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়গুলো সমুন্নত রাখতে মার্কিন অবস্থান অটুট থাকবে। আতঙ্কের মেতে ঝুঁকিপূর্ণ বাঁধ নিয়ে উপকূলে শঙ্কা। খুলনা কায়ে খুলনা কায়রা প্রায় দশ কিলোমিটার বাঁধের বিভিন্ন স্থানে ধস দেখে দেখা দিয়েছে। ঝড় এলে নদীর পানি বেড়ে এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা। গোপালগঞ্জে পরাজিত প্রার্থীর সমর্থককে হত্যা। শিক্ষা শিক্ষা স্বাস্থ্যের বরাদ্দে দুরবস্থা চলছেই। দুবাইয়ে ধনকুবেরদের সম্পদের পাহাড়। নির্বাচন নিয়ে টেনশন ছিল, সামনে অস্বস্তির ইস্যুগুলো নিয়ে কাজ করতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, যে বার্তা দিলেন ডোনাল্ড লু। ঝিনাইদহে এসএসসি পরীক্ষার আগেই দুইশো তেরো ছাত্রীর বিয়ে। সবসময় বন্দুক তাক করে রাখত জলদস্যুরা। বাংলাদেশের অভিযাত্রায় যুক্তরাষ্ট্রের অনেক ভূমিকা রয়েছে। খাদ্য মূল্যস্ফীতি দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পরই বাংলাদেশ। আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা, ব্যাংক খোলা কিন্তু টাকা উধাও। ইনকিলাব দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ঘোষিত রায়ে বিলম্বে স্বাক্ষর, বাড়াচ্ছে জট ও ভোগান্তি। কেন্দ্রীয় ব্যাংকে কি হচ্ছে, সবাই তাকিয়ে বাংলাদেশ ব্যাংকের দিকে। কিভাবে বাংলাদেশ ব্যাংকের টাকা অন্য দেশে চলে গেছে প্রশ্ন রিজভীর। এক মণ ধানে এক কেজি গরুর মাংস। সামনে অস্বস্তিকর ইস্যুগুলো নিয়ে কাজ করতে চাই ডোনাল্ড লু। ডোনাল্ড লুর সঙ্গে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ পররাষ্ট্রমন্ত্রী। মৌলানা ভাসানীর ফারাক্কা নিয়ে যে শঙ্কা ছিল এখন তা বাস্তবে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান অব্যাহত রেখেছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য। বাড়ছেই গরমের দাপট, দুদিনের হিট অ্যালার্ট জারি। সর্বোচ্চ তাপমাত্রা দিনাজপুরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পিতামাতার আদর বঞ্চিত কোরআনের হাফেজ আশরা আশরাফুল ও আরশাদুলের করুণ কাহিনী করুণ কাহিনী। আটলান্টিকায় বিশাল তেলের মজুত আবিষ্কার রাশিয়ায়, ভয়াবহ দাবানলে পুড়ছে আলবার্টা। শত কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, রাফা ছেড়েছে সাড়ে পাঁচ লাখ মানুষ।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নতুন হজ ব্যবস্থায় পরিবর্তনের প্রত্যাশা, সবার আগে কাবার পথে বিমান। সমকালের সংবাদ শিরোনাম, বাড়ছে ভাঙছে দুই জোটের নীরবতা, নির্জীব চোদ্দ দলকে চাঙ্গা করতে চান শরিক নেতারা, মাঠে মিত্রদের পাশে চায় বিএনপি। যুক্তরাষ্ট্র অন্য দেশের গণতন্ত্র দেখতে চাইলে দোষের কি, জনাব মঈন খান। অস্বস্তি অস্বস্তি ভুলে সামনে তাকাতে চায় যুক্তরাষ্ট্র। ঢাকায় সড়ক খুললেই কষ্টের এক শেষ। দুবাইয়ে তিনশো চুরানব্বই বাংলাদেশির ছয়শো একুশ বাড়ি। পরিকল্পনার তুলনায় অনেক পিছিয়ে শিক্ষা ও স্বাস্থ্য খাত। যুগান্তরের সংবাদ শিরোনাম, বাংলাদেশ মার্কিন সম্পর্ক প্রসঙ্গে ডোনাল্ড লু, সামনে তাকাতে চায় যুক্তরাষ্ট্র। র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ঢাকার অবস্থান, ঢাকা সরি ঢাকার আবহাওয়া, র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ঢাকার আহ্বান। দুর্নীতি বিরোধী লড়াইয়ে ঢাকার সঙ্গে কাজ করতে চায় ওয়াশিংটন। ইন্দো প্যাসিফিক ট্র্যাজেডিতে বাংলাদেশকে পাশে চায় যুক্তরাষ্ট্র। নারীরা ভুক্তভোগী নয়, চালিকা চালিকা শক্তি প্রধানমন্ত্রী। সুন্দরবনে আগুনের সূত্রপাত ত্রিশ এপ্রিল, চার মে নয়, চার দিন পর টের পেল বন বিভাগ। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলবে না, কড়া হুঁশিয়ারি জনাব ওবায়দুল কাদেরের। ভোটে সহযোগিতা করলেও ব্যবস্থা নেবে বিএনপি। পছন্দের প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতাতে এমপিদের নানা কৌশল। হাইকোর্টের রায় চেম্বার আদালতে স্থগিত। দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার নতুন এডিপি। আওয়ামী ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, কন্ডেম সেলেই থাকতে হচ্ছে ফাঁসির আসামিদের। টেকসই উন্নয়নের জন্য কার্যকর জনসংখ্যা ব্যবস্থাপনা থাকতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। জনসংখ্যা বিষয়ক বৈশ্বিক সংলাপ সংলাপ উদ্বোধন। সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কায় প্রার্থীরা, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন। লাশ নিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ। গোপালগঞ্জে নির্বাচনী সহিংসতায় মৃত্যু। চলছে আচরণবিধি লঙ্ঘন, দুঃখ প্রকাশ করে দায় মুক্তি এমপি হাফিজ মল্লিকের ও ছয় লঙ্ঘন করায় শ্রীপুরের চেয়ারম্যান প্রার্থী প্রার্থিতা বাতিল। দুদেশের সম্পর্কে আস্থা পুনর্স্থাপন করতে এসেছি ডোনাল্ড লু। সেগে পাঁচ বিভাগে হিট অ্যালার্ট জারি। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে বিপুল গ্রেনেড অস্ত্র উদ্ধার, আরসার দুই শীর্ষ কমান্ডার গ্রেপ্তার। রপ্তানির কিছু খাতে প্রণোদনার বিকল্প নীতি সহায়তা আসছে। রপ্তানি নীতিমালা খসড়া নীতিগত অনুমোদন। জীবন ও জাহাজের নিরাপত্তাকে জীবন ও জাহাজের নিরাপত্তাকে প্রাধান্য দিয়েছিলাম, মাস্টার ক্যাপ্টেন রশিদ। ট্রাম্পের সাজা চান তারই সাবেক আইনজীবী কোহেন। ট্রাম্প মুক্তি পেলে দেশ ছাড়তে হতে পারে স্টর্মির স্বামী। কালবেলা সংবাদ শিরোনাম, কন্ডেম সেল বিষয়ে রায় আপিলে স্থগিত, আন্দোলন ব্যর্থ মনে করে না বিএনপি। মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক, আস্থার জায়গা পুনর্নির্মাণ করতে চায় যুক্তরাষ্ট্র। জুনে বিদ্যুৎ ও জ্বালানির দাম দশ থেকে বারো শতাংশ বাড়তে পারে। মাদকের হাট মাদকের হাট নতুন হচ্ছে গিয়ে নতুন হাট ভাঙ্গা। জিডিপি ছয় লাখ কোটি টাকা বাড়ানোর লক্ষ্য। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, ভর্তি একুশ। ভুয়া সনদের সরাসরি বাউবির এলএলবি করছে। দুবাইয়ে জারদারি সহ পাকিস্তানের বিপুল সম্পদ। ইন্ডিয়া জোট সরকার গঠন করলে যোগ দেবে না তৃণমূল। উখিয়ার অস্ত্রে মিয়ানমারে লুট হওয়া অস্ত্রের মিল। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, বিশ্বাসের ঘাটতি দূর করে দৃঢ় সম্পর্ক যুক্তরাষ্ট্র। ব্রিফিংয়ে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে শুনানি আজ। জমিদারি উচ্ছেদ দিবস আজ। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি একুশ জন। দেশীয় শিং মাছের জীবন রহস্য উদ্বোধন। পোপ ফ্রান্সিসের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। দেশ ছাড়ল টাইগাররা। টি টোয়েন্টি বিশ্বকাপ বোলারদের উপর আস্থা শান্তর। রাজশাহীতে বাগান থেকে গুটি আম পাড়া শুরু। দেশের বর্তমান পরিস্থিতিতে আমেরিকা খুশি নয়, ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। আশ্বাসে সীমাবদ্ধ পানির ন্যায্য হিস্যা। আজ ঐতিহাসিক ফারাক্কা দিবস। চূড়ান্ত মৃত্যুদণ্ডাদেশের আগে কন্ডেম সেলে না রাখার হাইকোর্টের রায় স্থগিত। এক লাখ কোটি টাকা পাচ্ছে তিন মন্ত্রণালয়। বাংলাদেশে প্রতিদিনের সংবাদ শিরোনাম, আস্থা বিশ্বাস পুনর্নির্মাণ চায় যুক্তরাষ্ট্র, অস্বস্তি দূর করে সামনে তাকাতে চাই, পিছনে নয় ডোনাল্ড লু। আরও পঁয়তাল্লিশ জনকে বিএনপির শোকজ, উপজেলায় খুনোখুনি সংঘর্ষ হুমকি। দুবাইতে গোপন সম্পদের পাহাড় ধনাঢ্যদের। পোকায় ধরা লাশ পড়েছিল কি ঘরে। বসুন্ধরায় ক্রিকেট মাতালেন লুহাস।
করতোয়া সংবাদ শিরোনাম, সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয়, পিছনে ফিরেতে তাকাতে চায় না ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গভীর করতে আলোচনা পররাষ্ট্রমন্ত্রী। জলবায়ু পরিবর্তনে একসঙ্গে কাজ করার প্রত্যাশা যুক্তরাষ্ট্র ইবিএল চুক্তি। আচ্ছা, রোহিঙ্গা ক্যাম্পে নাশকতা চালাতে পাহাড়ে আস্তানা আরসা সদস্যদের, দুই কমান্ডারের স্বীকারোক্তি। ফের চোখ রাঙ্গাচ্ছে ডেঙ্গু, বিএনপিতে বহিষ্কারের মিছিল। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, যেখানে এক আওয়ামী লীগ বিএনপি এক কোথায় কোথায়, দলীয় সিদ্ধান্ত মানছেন না দুই দলের মাঠ পর্যায়ের নেতারা। নির্দেশনা অমান্য করায় শাস্তি হয়নি সরকারি দলের কারো। বিএনপি বহিষ্কারের পথে হাঁটলেও পাল্টা দায় নিচ্ছেন প্রার্থী হওয়া নেতারা। সামনে সামনে তাকাতে চাই না, চাই পিছনে নয়। এছাড়া খরচ তুলতেই বছর পার, ব্যাটারিচালিত রিক্সা চলবে না ঢাকায়, কাদের কাদেরের হুঁশিয়ারি। দুবাইয়ে জারদারি, নওয়াজ, আম্বানি, আদানিদের গোপন সম্পদ, অব্যাহতি পাচ্ছেন বিমানের চোদ্দ কর্মকর্তা। কর্তার গাড়ি বাড়ি ছিল কর্মচারীর দখলে। সার আত্মসাতের মামলায় পোটন কারাগারে। বাবাকে বাঁচাতে কিডনি বিক্রি করতে চান জবি শিক্ষার্থী। সড়ক দুর্ঘটনায় অকাল মৃত্যুর সঙ্গে কমবে বায়ু দূষণ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। কোনো রকম ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।